তুমি বড় হয়ে কি হবে? মেয়েটা ঘাড় ঝাঁকিয়ে বলেছিল চোর হব। চোর? হ্যাঁ। কেন? কেন আবার? তোমাদের বয়ম ভর্তি যে আচার, কেউ তো আমায় তা একটুও দিল না। আমি তাই বড় হয়ে চোর হব, তারপর সবটা আচার চুরি করে খেয়ে ফেলব। দু কাঁধে বেনি ঝুলিয়ে ফোলা ফোলা গালগুলি আরও খানিকটা ফুলিয়ে সেই ফ্রক পরা ছোট্ট মেয়েটা কি অদ্ভুতভাবেই না বলেছিল চোর হবার কথা। আজ বছর কুড়ি পরে ছন্ন ছাড়া স্বপ্নহীন এই আমায় যদি সেই মেয়েটা এসে উল্টো জিজ্ঞেস করে, তুমি কি হতে চাও? আমিও আজ তার চোখে স্থির চোখ রেখে বলবো, চোর হব। সে যদি তখন জিজ্ঞেস করে, চোর? চোর কেন? আমি বলবো, কেন আবার, আমার বুকের সবটা ভর্তি যে তুমি। কিন্তু কই, কেউ তো আমায় তোমাকে একটুও দিল না, দিবেও না। তাই চোর হয়ে আমি সবটা তোমায় চুরি করব। মেয়েটা তখন কি বলবে, কি বলবে কে জানে। তবে সে আমাকে ডাকাত হতে বলেছিল, তার নাকি দস্যিপনা ভীষণ পছন্দ।